কিছু মহা ভালোবাসা দিয়ে তোমার হাবিবকে, তোমার হাবিবির নাতি দিওকে মহাব্বত করে তাদের জন্য আল্লাহ তোমার কাছে আমরা দোয়া চেয়েছিলাম। ইমামে হাসান হোসাইন বলেন যে দুনিয়ার যে কোনো প্রান্ত থেকে আমার নানা জানের উম্মাত উম্মাতানিরা যখন আমাদের কথা স্মরণ করে, আমাদের জন্য দোয়া করে, আমি ইমামে হাসান হোসাইন বলছি কিয়ামত পর্যন্ত কবরে শুয়ে পড়ে পড়ে আমার নানা জানের উম্মাত উম্মাতানিদের মাগফিরাতের জন্য দোয়া করতে থাকবো। জোরে হবে না? তাহলে যারা আমাদের জন্য দুনিয়ায় জাহান দিয়েছে, মাল দিয়েছে, দুনিয়ার জমিনে তারা জাহানের মায়া করেনি, সন্তানের মায়া করেনি, বিবির মায়া করেনি। তারা যদি আমাদের জন্য এত স্মরণ করতে পারে, এত মহাব্বত করতে পারি, আমরা কেন তাদের মহাব্বত করতে পারি না? এই জন্য রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমাকে চিনেছেন আবু বকর, আমাকে চিনেছেন ওমর ফারুক, আমাকে চিনেছে আমি রাসূলুল্লাহকে আমার সাহাবায়ে কেরামগণেরা, কিন্তু আমি রাসূলুল্লাহকে চিনতে পারিনি আমার চাচা আবু জাহেল। কথা বোঝা যাচ্ছে? আমাকে চিনতে পারিনি, আমাকে মানতে পারিনি, আমাকে স্বীকার করতে পারিনি আমার চাচা আবু জাহেল, আবু লাহাব, আবু সুফিয়ান, এরা নবীকে চিনেও বুঝেও দুশমনি করেছে, শত্রুগিরি করেছে। এদের ঠিকানা জান্নাতের ভিতরে হবে না বাবা, এদের ঠিকানা কোথায়? জাহান্নামের ভিতরে। তাই মনে করবেন, মানুষ হয়ে উম্মতে মুহাম্মাদি বলে দাবি করে এমন করে যদি রসুলের মোহাব্বত অন্তরে যদি না থাকে, ইমাম হাসান হোসাইনের মোহাব্বত যদি না থাকে, আমাদের জীবনটা বৃথা হয়ে যাবে, আমাদের জীবনটা নষ্ট হয়ে যাবে। তাই আমি আপনাদের সকলকে বলছি, করুন, আবার জোরে বলছি, আমাকে মহাব্বত করুন নাই করুন, আপনারা মহাব্বত করুন বিশ্ব নবীকে, ইমাম হাসান হোসাইন শহীদে কারবালা, এনাদের কথা মনে করে, এনাদের কথা স্মরণ করে সকলে পবিত্র মাজমা এসে, পবিত্র জলসা এসে বসে যায়। তাদের মহাব্বত অন্তরের ভিতরে আনার জন্য সকলকে বলছি। পবিত্র কোরআন শরীফ আল্লাহ রাব্বুল আলামিন জানান, ও আমার হাবিব, আপনি বলে দেন, আপনি জানিয়ে দেন, ফাত্তাবিউনি, তারা যারা আপনাকে ইত্তেবা করে, ফাত্তাবিউনি, আপনাকে অনুসরণ করে, ইউহিব্বুকুমুল্লাহ, তারা যখন আপনাকে অনুসরণ করবে, মহাব্বত করবে, পিয়ার করবে, আমি আল্লাহ পাক দয়াময় দয়া করে মেহেরবানি করে তাদের জীবনের গুনাহ মাফ করে দেব। জোরে হবে না? সবাই মিলে বলা যাবে না? ও নবীর উম্মতেরা, ও বিভাগের দেওয়ানারা, ইমামে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার নানা জানের মুখে আমি হাসান শুনেছি, আমার নানা জানের মুখে আমি হোসাইন শুনেছি। আমার উম্মত উম্মতানিদের জান্নাতের টিকিট ইমাম হাসান আর ইমাম হোসাইন হাতে আমার আল্লাহ দেবে। ও সোনার মালিকেরা, ও নবী পাকের উম্মত উম্মতানিরা, ইমামে হাসান হোসাইনকে আল্লাহ পাক এত ইজ্জতওয়ালা করবেন, এত সম্মানিত করবেন, এত ইজ্জতওয়ালা করবেন। কিয়ামতের ময়দানে মা মুসিবতের দিনে যেদিন মা হবে না, বাপ হবে না, মেয়ে হবে না, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। কিয়ামতের ময়দানে সেই দিন ইমামে হাসান ইমামে হোসাইন আল্লাহ পাকের কাছে গিয়ে আল্লাহ পাক আল্লাহ পাক, আমরা ইমামে হাসান হোসাইন কিচ্ছু চাই না, কিচ্ছু চাই না আল্লাহ, আমরা চাই আমার নানা জানের উম্মতকে জান্নাত দিতে হবে। সবাই মিলে বলা যাবে কথা? আমার বাপ আমার জন্য সুপারিশ করবে না, আমার মা আমার জন্য সুপারিশ করবে না, আমার বিবি আমার জন্য সুপারিশ করবে না, আমার ভাই আমার জন্য সুপারিশ করবে না। সুপারিশ করবে কে? কথা বলে আল্লাহর নবী এবং ইমাম হাসান হোসাইন। হাদিসের মধ্যে এসেছে জান্নাতের টিকিট ইমাম হাসান হোসাইনের হাতে থাকবেন। যারা ইমাম হাসান হোসাইনের কাছ থেকে টিকিটটা নিতে পারবেন তারাই হবে জান্নাতি। জোরে বলুন, আর একটু জোরে বলুন। তাহলে আমরা এই জলসা এসেছি, এই জায়গায় এসে বসেছি, মনে রাখবেন আমরা দেখতে না পাই, আমরা তাদেরকে দেখতে না পাই, বিশ্বাস রাখুন, অন্তরের ভিতরে মেনে নেন বিশ্ব নবী এবং ইমাম হাসান হোসাইন মদিনা থেকে আমাদেরকে দেখতে পাচ্ছেন। জোরে বলুন, আর একটু জোরে বলুন। আমাদের নামটা আল্লাহ রহমতের ফেরেশতারা ক্যামেরা করে নিয়েছেন, ক্যামেরায় উঠিয়ে নিয়েছেন।
ইমাম হাসান হুসাইনের কাছে কিয়ামতের ময়দানে দেখানো হবে। বিজ্ঞান আজকে মোবাইল তৈরি করেছে, ক্যামেরা তৈরি করেছে, বিভিন্ন ফটো উঠছে না? কি ফটো উঠছে না? বিভিন্ন ফটো নিয়ে বিভিন্ন দিক থেকে প্রমাণপত্র পরিচয় হচ্ছে। কিয়ামতের ময়দানে ইমাম হাসান হুসাইনের কাছে ফেরেশতারা এই ফটো দেখিয়ে দেবেন, আর ফটো দেখিয়ে ইমাম হাসান হুসাইন আল্লাহ পাকের কাছে সুপারিশ শাফাআত করবেন। এই সুপারিশ শাফাআতের ভিতরে আল্লাহ দয়ার জান্নাত দেবেন। জোরে বলুন, আর একটু জোরে বলুন। সোনার মালিকেরা ভাইজানেরা, ও নবী পাকের দিওয়ানারা, আমি আপনাদেরকে বোঝানোর জন্য বলছি, কাল কিয়ামতের ময়দানে মহা মুসিবতের দিনে ইমামে হাসান হোসাইন আমার নবী পাকের কাছে যাবেন, আল্লাহর নবীর কাছে গিয়ে দেখতে পাবেন আমার আপনার নবী দয়ার নবী মাকামে মাহমুদ বলে একটা জায়গা রয়েছে বাবা, ওই জায়গায় সেজদায় পড়ে যাবেন। ওই সময় ইমাম হাসান হোসাইন গিয়ে আল্লাহর নবীর কাছে গিয়ে বললেন, নানা জান, ও আল্লাহর নবী, আপনি সেজদায় থেকে মাথা তুলুন, আপনি সেজদায় থেকে মাথা তুলুন। আমার নবী পাক সেজদা থেকে মাথা তুলবে না গো বাবা, আমার নবী পাক সেজদা থেকে মাথা তুলবে না গো। ইমামে হাসান হোসাইন সঙ্গে সঙ্গে বললেন, না জান, আপনার উম্মত উম্মতানিদের জন্য আপনি কাঁদবেন, আজকে কিয়ামতের ময়দানে কাঁদবেন না, অনুতপ্ত হবেন না, লজ্জিত হবেন না। ও আমার নানা জান, আমাদের দুই ভাইয়ের দিকে আপনি তাকিয়ে দেখুন, আমাদের সমস্ত শরীরের রক্তর ফোঁটা আপনার উম্মত উম্মতানিদের জন্য দান করে দিয়েছি। জোরে বলুন। তাহলে তারা যদি আমাদের জন্য এত কষ্ট করে, তারা যদি আমাদের জন্য এত মহাব্বত করে, আমরা কি আমরা কিছু করতে পেরেছি? হ্যাঁ, তাদের মহাব্বত, তাদের ভালোবাসা আজকে বিবেকে থাকার দরকার ছিল, অন্তরের ভিতরে ঘা লাগার দরকার ছিল। আল্লাহর নবী বিশ্ব নবী হাবিবুল্লাহ মদিনার মসজিদে বসে রয়েছেন। দৌড়ে দৌড়ে গিয়ে ইমামে হাসান ইমামে হোসাইন গিয়ে আল্লাহর নবীর কোলের ওপরে বসে বললেন, ও সোনার মানিকেরা ভাইজানেরা, আমি আপনাদেরকে সংক্ষিপ্তভাবে বলছি বোঝানোর জন্য। হঠাৎ করে জিবরাইল আলাইহিস সালামকে আল্লাহ পাঠিয়ে দিলেন, ও জিবরাইল আলাইহিস সালাম আপনি চলে যান, আপনি চলে যান। হযরত জিবরাইল আলাইহিস সালাম বলেন, আল্লাহ পাক কোথায় যাব? হযরত জিবরাইল আলাইহিস সালাম এসে আল্লাহ পাকের সিজদা দিয়ে বলেন, আল্লাহ পাক কোন জায়গা আমাকে যেতে বলছেন? ওই সময়তে হযরত জিবরাইল আলাইহিস সালামকে আল্লাহ পাক বললেন, ও আমার ফেরেশতা জিবরাইল, এই মুহূর্তে আমার হাবিবুল্লাহর কাছে চলে যাও। জোরে বলুন, যাও। জিবরাইল আলাইহিস সালাম আসছেন, আল্লাহ পাক ডাক দিলেন, জিবরাইল, আল্লাহ আপনি আমাকে যেতে বললেন, আবার ডাকছেন কেন? কিসের কারণ, কি হয়েছে? আল্লাহ আপনি আমাকে ডাকছেন কেন, কিসের কারণ? বলছে যাও, অন্যদিন সবুজ রঙের পাগড়ি, সবুজ রঙের পোশাক পরে যাও, আমি আল্লাহর হুকুম হয়েছি, আজকে আমার হাবিবের কাছে দুই রঙের পোশাক পরিধান করে যাও, একটা হলো সবুজ আর একদিকে থাকবে লাল। এই দুইটি রঙের পোশাক পরিধান করে আমার বিশ্ব নবীর কাছে একটু যাও। হযরত জিবরাইল আলাইহিস সালাম, আল্লাহ এরকম আদেশ তো কখনো করেননি, অন্যান্য নবী আলাইহিস সালামদের কাছে কয়েকবার করে এসেছেন, আর আমার নবীর কাছে লক্ষ লক্ষ বার জিবরাইল আলাইহিস সালাম আসলেন। জোরে বলুন, আর একটু জোরে বলুন। নবী পাকের কাছে লক্ষ লক্ষ বার এসেছেন। হযরত হযরত জিবরাইল আলাইহিস সালাম আল্লাহ পাককে বললেন, আল্লাহ পাক এরকম আদেশ তো কখনো আমাকে করেননি, আপনি আজকে এই আদেশটা করছেন কেন? হযরতে জিবরাইল আলাইহিস সালামের দিকে তাকিয়ে আমার আল্লাহ পাক বললেন, ফেরেশতা জিবরাইল শোনো, আমি কেন আদেশ করছি? ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি আল্লাহ যা জানি তোমরা তা, আমরা যতটা জানি তার থেকে বেশি জানে। আমার কথা বুঝতে পারছেন আপনারা? আমরা যতটা জানি আমাদের থেকে বেশি জানবে কে? আমাদের অন্তরের খবর, আমার অন্তরের খবর আপনি জানার আগে জানবেন আমার আল্লাহ। সেই জন্য আল্লাহ পাক বললেন, ইন্নাল্লাহ আলিমুম বিজাতিস সুদূর, আমার বান্দা বান্দির অন্তরের খবর আমি আল্লাহ যতটা জানি পৃথিবীর মানুষ তোমরা ততটা জানো না। একবার জোরে বলো, আর একটু জোরে বলো। তাহলে আল্লাহ যতটা জানে এমন করে জমিনের ওপরে মশার পালক গুলো নড়ছে, বান্দা দেখতে না পাক, পিঁপড়ে হাঁটছে, পিপিলিকা ছোট ছোট পা, বান্দা বান্দি দেখতে না পাক, আমার আল্লাহ বললেন আমি আল্লাহ সেটাও দেখতে পাই, জানতে পারি। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর অজানা, আল্লাহর অজানা কিছু নাই। আমার আল্লাহ পাক বললেন ফেরেশতা জিবরাইল, তাকবীর দান, নারে তাকবীর, একটু জোরে তাকবীর দান না, নারে তাকবীর, নারে তাকবীর। পীর সাহেব হুজুর কেবলা, পীর সাহেব হুজুর কেবলা, আওলাদ রসুল হুজুর কেবলা, আওলাদ রসুল হুজুর কেবলা, মেদিনীপুর দরবার শরীফ, মেদিনীপুর দরবার শরীফ, নারে তাকবীর, নারে তাকবীর। আলহামদুলিল্লাহ, খুশির খবর, হুজুর কেবলা এসেছেন, আমাদের বড় আনন্দিত, বড় খুশি। আমরা সকলেই হুজুর কেবলার জন্য আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ পাক হুজুর কেবলার হায়াত তাইয়্যিবা দান করুক। এমন করে আল্লাহ পাক হুজুর কেবলার জবান থেকে আমাদের কিছু মূল্যবান কথা শোনার মতন আল্লাহ আমাদের সকলকে সুযোগ দান করেন। সকলে আর একবার তাকবীর দান, নারে তাকবীর। এতগুনি মানুষ আপনারা অন্তর করে বলতে পারেন না নারে তাকবীর, নারে তাকবীর। হুজুর কেবলা, পীর সাহেব হুজুর কেবলা, নারে তাকবীর। দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। একটু জোরে জোরে পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি। हमें जानो दिल से प्यारा मोहम्मद, मोहम्मद हम है हमारा मोहम्मद। अल्लाहुम्मा सल्ली अला मौलाना मुहम्मद व अला आलिhi।
সালামের তাজ রাম দরদের হাত, শাফাআতের তাজ পড়েছেন নবীজি আমার। আঠারো হাজার মখলুকাতে সাহেবে সরদার, খোদা তোমায় বন্ধু বলে দিল উপহার। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ও আমি আপনাদেরকে বোঝানোর জন্য বলছি, আল্লাহ নবী বিশ্ব নবী হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ কত ইজ্জতওয়ালা নবী করেছেন, কত ইজ্জতওয়ালা পয়গম্বর করেছেন। দেখুন হযরত জিবরাইল আলাইহিস সালাম কেমন আল্লাহ পাক বললেন, ও আমার বেটা জিবরাইল আলাইহিস সালাম, আমার হাবিব মানে তুমি হাজার হাজার বার গিয়েছো, কিন্তু এই মুহূর্তে তুমি যাবে, আজকে তোমার পোশাকটা অন্যরকম ভাবে। হযরত জিবরাইল আলাইহিস সালাম বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার দরবারে আল্লাহ পাক একটু সাইড দিয়ে দেন, সকলে বসেন, সকলে বসেন, সকলে বসেন ধীরে স্থির ভাবে একটু দরুদ শরীফ। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। একটা অন্তর খুলে একটু পড়েন না, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ও সোনার মালিকেরা, ও জ্ঞানী গুণী আব্বা জানেরা, আমি আপনাদেরকে বোঝানোর জন্য বলছি, ইমামে হাসান, ইমামে হোসাইন, আল্লাহ পাক তানাদের কত ইজ্জতওয়ালা করেছেন, কত সম্মানীয় করেছেন। হযরত জিবরাইল আলাইহিস সালাম দুই রঙের পোশাক পরিধান করে আল্লাহ নবীর দরবারে আসলেন। আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আমার সালামটা আপনি গ্রহণ করুন। আল্লাহর নবী বিশ্ব নবী সালামের জবাব দিয়ে নূরের চোখ তাকিয়ে আল্লাহ নবী অবাক হয়ে গেলেন। হযরত জিবরাইল আলাইহিস সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর এরকম ভাবে আমার দিকে একভাবে তাকিয়ে আছেন কেন? ওই সময়তে জিবরাইল আলাইহিস সালামের দিকে তাকিয়ে আমার নবী পাক যখনই বললেন, জিবরাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হাজার হাজার বার আপনার দরবারে এসেছি, হুজুর এরকম রঙের পোশাক আপনি দেখেননি বলে আজকে অবাক হয়ে যাচ্ছেন, আশ্চর্য হয়ে যাচ্ছেন। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, এই দুই রঙের পোশাকটা পরার কারণ হলো আমার আল্লাহ পাকের কারণ। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ডাইনে যে ইমাম হাসান।